নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। The farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে আমি কোনো ফার্মে নেই, আমি জাস্ট আমার বাড়িতেই বসে আছি এবং বাইরে খুব বৃষ্টি হচ্ছে। তা ভাবলাম যে অনেকদিন আমার নিজের কিছু কথা বলার সুযোগ হয় না। আমি যখনই কোনো ফার্মে যাই সবসময় আমি ফার্মারের কথা শুনি, ফার্মার কিভাবে ফার্মিং করছে তার অভিজ্ঞতাটা আমি চ্যানেলের মাধ্যমে তুলে ধরি, সেইগুলো আমার অনেক দর্শকরা দেখেন। কিন্তু আমার কোনো মতামত আমি কিন্তু সেভাবে কিন্তু ভিডিওর মধ্যে বলি না। কিন্তু আমার মনে হয় যে আমি বিভিন্ন ফার্ম ঘুরি, বিভিন্ন ফার্মারের সঙ্গে কথা বলি, এক একজন ফার্মার এক এক স্টাইলে তাদের ফার্মিংগুলো করছে সেগুলো তুলে ধরি। তো যারা রেগুলার ভিডিও দেখেন তারা তো আমার প্রতিটা ফার্মারের ভিডিওই দেখেছেন। তো যারা ইরেগুলার তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো, আপনারা রেগুলার হবেন এবং রেগুলার হয়ে ভিডিওগুলো দেখবেন। তার জন্য আপনি দেখুন পাশে লাল অক্ষরে একটা সাবস্ক্রাইব বাটন আছে, সেখানে ক্লিক করুন এবং দেখবেন যে একটা বেলের মতন বা একটা ঘন্টার মতন একটা বেল আসবে, সেটাকে আপনি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন। তাহলে আমি যখনই পিগে খামারের উপর ভিডিও দেবো তখন কিন্তু আপনারা নোটিফিকেশন পাবেন এবং সেই ভিডিওটা দেখতে পারবেন। তো যে জন্য আজকে আমি বাড়িতেই ভিডিওটা তৈরি করছি সেটা হচ্ছে যারা পিগ খামার করছেন বা শুকর পালন করছেন ভাববেন, তারা ইনফরমেশন না জেনেই ভুলভাবে ফার্মিংটা শুরু করছেন। যারা ভুলভাবে আপনারা ফার্মিংটা শুরু করছেন তারা কিন্তু পরবর্তীতে কিন্তু আপনাদের পস্তাতে হবে, কারণ তখন আপনাদের আফসোস করতে হবে যে আমি আগে না জেনে না বুঝে আমি পিগ খামারটা কেন শুরু করলাম। তার জন্য অবশ্যই আপনাকে বিভিন্ন ইনফরমেশন জানতে হবে। তো একটা শুকর খামার করতে গেলে যেসব ইনফরমেশন আপনার জানা দরকার তার মধ্যে রয়েছে এক নম্বর হচ্ছে বায়োসিকিউরিটি। আপনি ঘর তৈরি করবেন, ঘর তৈরি করার পরে আপনাকে অবশ্যই বায়োসিকিউরিটিটা ঠিক রাখতে হবে। দেখা যাচ্ছে আপনি ঘর তৈরি করলেন, ঘরের বিভিন্ন মাপ আছে, সেই মাপ অনুসারে করবেন। যারা ফ্যাটনিং করছেন তাদের ঘরের এক ধরনের মাপ হয়, তারপরে আপনার যারা ব্রিডিং করছেন ব্রিডিংয়ের এক ধরনের মাপ হয় কিন্তু। এবং দেখবেন যে অনেকেই উল্টো পাল্টা ঘর করছে, যেমন একটা ঘর থেকে একটা ঘরে অ্যানিমাল রয়েছে সেই ঘরের মধ্যে দিয়ে আর একটা ঘরে যেতে হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল সিস্টেম। আপনারা সবসময় চেষ্টা করবেন একটা গলি সিস্টেম করা, মাঝখানে 3 ফুটের একটা গলি থাকবে এবং দুই সাইডে ঘর থাকবে, তাহলে আপনার পরিষ্কার করতে সুবিধা হবে এবং খাবার দিতেও সুবিধা হবে। বা অ্যানিম্যাল যখন আপনারা সেলের জন্য বা মিটিংয়ের জন্য এক রুম থেকে আর এক রুমে নেবেন, বা সেলের জন্য বাইরে বের করুন, তখন কিন্তু আপনাদের সুবিধা হবে। তার জন্য আপনারা সবসময় চেষ্টা করবেন যে গলি সিস্টেম করা, অর্থাৎ মাঝখান দিয়ে গলি থাকবে 3 ফুটে এবং দুই সাইডে রুম থাকবে। রুমের মাপটা বিভিন্ন আকার হতে পারে। ফ্যাটনিংয়ের ক্ষেত্রে তো যে যার মতন করছে কোনো সমস্যা নেই, কিন্তু ব্রিডিংয়ের ক্ষেত্রে একটা সায়েন্টিফিক মাপ আছে, সেই মাপগুলো আপনাকে জানতে হবে। এবং যারা ব্রিডিং সেট আপ করছেন দেখবেন যে বাচ্চা হওয়ার পরে চাপা পড়ে মারা যাচ্ছে, হয়তো 10-12টা বাচ্চা হচ্ছে, তার মধ্যে 3-4টে বা 5-6টা চাপা পড়ে মারা যাচ্ছে, মায়ের চাপা পড়ে। কারণ যখন বাচ্চা দেয় তখন ও এই ঘরের এই কোণার থেকে ওই কোণা এভাবে কিন্তু ও ঘোরাঘুরি করে, এখানে শুচ্ছে ওখানে শুচ্ছে, এরকম সময় কিন্তু চাপা পড়ে মারা যেতে পারে। আবার অনেক সময় দেখা যাচ্ছে দুধ খাওয়ানোর সময়ও কিন্তু চাপা পড়ে মারা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে যদি আপনারা ঘরে ফায়ারিং কেসের ব্যবস্থা করেন খুবই সুবিধা হবে। এবং শীতকালে অনেকেই বাচ্চার নিউমোনিয়া লেগে যাচ্ছে, অতিরিক্ত ঠান্ডা পড়লে নিউমোনিয়া লেগে যাচ্ছে, তার জন্য আপনারা ক্রিপ রুম করবেন। ক্রিপ রুমে অবশ্যই ইনফ্রারেড বাল্ব ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনারা বাচ্চার মৃত্যু হারটা অনেকটাই কমিয়ে আনতে পারবেন। কারণ আপনারা জানেন যে একটা ব্রিডিং খামারের যদি বাচ্চা উৎপাদন বেশি না হয় তাহলে কিন্তু সেই ফার্মারের লস হয়। কেউ দেখা যাচ্ছে যে দেখবেন যে আমার ভিডিওতে আছে, দেখবেন যে কেউ 15-16টা বাচ্চা প্রোডাকশন নিচ্ছে একটা মা শুকর থেকে, আবার কেউ 5টা 6টাও কিন্তু নিতে পারছেন না। কারণ কি, তাদের একটাই প্রবলেম, ল্যাক অফ নলেজ, মানে পিগ সম্পর্কে তার ধারণা নেই। সে শুধু জানে পিগের কচু ঘেঁচু খাওয়ালেই এবং ফার্মে রেখে দিলেই হয়তো শূকর পালন হয়ে যায়, সে সেটা ভাবে। কিন্তু সেটা হয় যদি আপনি একটা দুটো বাড়িতে বেঁধে বেঁধে রেখে পোষেন তাহলে হয়, কিন্তু যখনই আপনি কমার্শিয়াল ফার্মে আসবেন তখনই আপনাকে সায়েন্টিফিক উপায়েই কিন্তু ফার্মিং করতে হবে, না হলে কিন্তু লস হওয়ার সম্ভাবনাটা কিন্তু বেশি থাকবে কিন্তু। তো দেখুন, আপনারা সঠিক উপায়ে ঘর তৈরি করেন। যেসব জায়গায় আপনার গরম পড়ে বেশি, সেখানে আজকাল এক ধরনের পেপার শিট বেরিয়েছে, যেগুলো হচ্ছে আপনার শেডের নিচেই যদি মেলে দেন তাহলে কিন্তু 5 থেকে 7-8 সেন্টিমিটার পর্যন্ত কিন্তু আর টেম্পারেচার কিন্তু কমতে পারে কিন্তু। হ্যাঁ, এইরকম সিস্টেম আছে। আবার দেখা যাচ্ছে যে একটা ঘর তৈরি করতে এখন অনেক আধুনিক যন্ত্র বেরিয়েছে, যেমন ফেয়ারিং কেস, ওয়াটার নিপল, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার গ্যাস স্টেশন কেজ, এরকম ক্রিপ রুম হওয়ার জন্য বাক্স বেরিয়েছে। হ্যাঁ, এরকম অনেক সিস্টেম রয়েছে। তাছাড়া এখন দাঁত কাটার জন্য, তারপরে নেল টেল এইগুলো কাটার জন্য কিন্তু দেখবেন ভালো ভালো ধরনের কিন্তু নেল কাটার বেরিয়েছে, দাঁত টিট কাটার বেরিয়েছে। এইগুলো অবশ্যই রাখবেন যারা ব্রিডিং খামারে রয়েছেন। তো এরপর আসি, ঘর যদি হয়ে যায় তারপর আপনার বায়ো সিকিউরিটি। তো একটা ফার্মের রোগ এবং সমস্যা কিন্তু ডিপেন্ড করে বায়োসিকিউরিটির উপর। কারণ একটা অ্যানিম্যালের, মানুষের যেমন বিভিন্ন রোগ হতে পারে, সেমন একটা অ্যানিম্যালেরও কিন্তু বিভিন্ন ধরনের রোগ হতে পারে। সেই রোগ সম্পর্কে আপনাকে জানতে হবে এবং কি কারণে রোগ হয় সেইগুলো আপনাকে জানতে হবে। তো আমরা দেখেছি যে অধিকাংশ রোগী কিন্তু আসে সেই ফার্মের বায়োসিকিউরিটি ঠিক না থাকার কারণে। তার জন্য অবশ্যই যারা ফার্মিং করছেন তারা অবশ্যই বায়োসিকিউরিটিটা ঠিক রাখবেন। বায়োসিকিউরিটির ক্ষেত্রে যেমন আপনার বিভিন্ন রোগ হতে পারে, যেমন ব্যাকটেরিয়াল ডিজিজ হতে পারে, ভাইরাস আসতে পারে বিভিন্ন ধরনের, এবং ছত্রাক দ্বারা আক্রান্ত হতে পারে আপনার অ্যানিম্যাল, তারপরে বিভিন্ন ধরনের পরজীবী দ্বারা আক্রান্ত হতে পারে আপনার অ্যানিম্যাল। এই সবই কিন্তু বায়োসিকিউরিটির অভাবে আসে। তার জন্য চেষ্টা করবেন যে আপনারা সবসময় যেই ফার্মে আসুক, কারণ মানুষ তো আটকানো যাবে না, কারণ আপনি যখনই অ্যানিম্যালের ফার্মিং করবেন তখন আপনার অ্যানিম্যালটা বিক্রি করতে হবে, বিভিন্ন ট্রেডাররা আসবে, বিভিন্ন লোক দেখতে আসবে, ফার্মটা ভিজিট করতে আসবে, আপনার লেবার বাড়ি থেকে প্রতিদিন আসা যাওয়া করবে, আপনি বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করার পরে ফার্মে আসবেন, এগুলো তো আটকানো যায় না। কিন্তু এইগুলো অবশ্যই হবে, কিন্তু যারাই আসবেন এমনকি আপনি আসবেন, চেষ্টা করবেন যে যদি ড্রেসটা আলাদা হয় তাহলে তো খুবই ভালো, ড্রেসটা আলাদা না হলে চেষ্টা করবেন যারা বাইরে থেকে আসবে তাদের একটা গামবুট ফার্মের সামনে কিনে রাখবেন, 2-3টা গামবুট কিনে রাখবেন, যারা আসবে গামবুট পরে যাবে। এবং অবশ্যই তাদেরকে ফুল স্যানিটাইজ হতে হবে, ফুল বডি স্যানিটাইজ হতে হবে, তাদের পোশাক স্যানিটাইজ হতে হবে। এবং স্যানিটাইজ হওয়ার পরে আপনি তাদের হাত পাগুলো পটাশিয়াম পারম্যাঙ্গানেট দিয়ে কিন্তু ধুয়ে দিতে পারেন। এবং যারা আসুক তাদেরকে বলবেন কোনো অ্যানিম্যাল যেন টাচ না করে বা স্পর্শ না করে বা অ্যানিম্যালের যেন কোনো খাবারটা না দেয়। আর যারা লেবাররা আছেন চেষ্টা করেন প্রতিদিন ফার্মে আসার সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এবং আপনার ফার্মের জন্য আলাদা পোশাক ব্যবহার করার চেষ্টা করবেন। এইগুলো অবশ্যই কিন্তু মেনটেন করবেন। এবং কোনো গরু ছাগল, তারপর হচ্ছে হাঁস মুরগি কুকুর, এগুলো ফার্মের কাছে আসতে দেবেন না। কারণ গরু ছাগল হাঁস, গরু ছাগল থেকে এক ধরনের রোগ হয়, সেটা হচ্ছে এফএমডি, আপনারা জানেন, যেটাকে আপনার ফুড অ্যান্ড মাউথ ডিজিজ বলা হয়, যেটা পায়ে বা মুখে হচ্ছে ঘা হয়। হ্যাঁ, এটাকে খোরা রোগ অনেকেই বলে সম্ভবত। হ্যাঁ, আর একটা কি যেন রোগ বলে, এটা অনেক ফার্মারই বলে, ওটা হয়তো আমার স্মরণে পড়ছে না। তো এই সেক্ষেত্রে কিন্তু আপনারা এফএমডি এবং সোয়াইন ফ্লুর ভ্যাকসিনটা করে রাখবেন। সোয়াইন ফ্লু দুই ধরনের, একটা আফ্রিকান সোয়াইন ফ্লু, একটা ক্লাসিক্যাল সোয়াইন ফ্লু। আফ্রিকানটা সোয়াইন ফ্লুর ভ্যাকসিন এখনও পাওয়া যায় না, তবে এখন ক্লাসিক্যাল ইসের সোয়াইন ফ্লুর ভ্যাকসিনটা পাওয়া যায়। এটা আপনার বিএলডিও অফিসে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা কিন্তু পেতে পারেন।
তো যাই হোক, তাহলে ঘর তৈরি গেল, বায়োসিকিউরিটি গেল। এরপর আমরা ব্রিড সিলেকশন, যেটা সবচেয়ে বেশি ফার্মাররা ভুল করেন, সেটা হচ্ছে ব্রিড সিলেকশন। আপনারা সঠিকভাবে ব্রিড সিলেকশন করতে জানেন না। আপনারা যে অ্যানিমাল পাচ্ছেন সেটাই ঘরে এনে পুষছেন, কিন্তু এখানে ব্যাপার থাকে যে অনেকেই দেখবেন যে কিছু কিছু খাবার খাচ্ছে কিন্তু গ্রোথ হচ্ছে না, তাদের ব্রিডটার সিলেকশনটা ঠিক হয়নি। আপনারা বর্তমান সময়ে আমাদের পশ্চিমবঙ্গে যে ব্রিডগুলো খুবই ভালো চলছে সেটা হচ্ছে লার্জ হোয়াইট, ইয়র্কশায়ার, ল্যান্ডেজ, ডিরোক, হ্যাম্পশায়ার, এই ব্রিডগুলো খুবই ভালো চলছে এবং এরা আবহাওয়ার সঙ্গে অনেকটাও সুটেবল হয়েছে এবং এদের ডিমান্ডটাও ভালো এবং এরা মাংসের জন্য ভালো গ্রোথ নিতে পারে এবং বাচ্চা প্রোডাকশনটাও বেশি দেয়। তার জন্য আপনারা সঠিক ব্রিড সিলেকশন করবেন। যদি পারেন অরিজিনাল ব্রিড নেবেন, না হলে F1 breed নিয়ে আপনারা ফার্মিংটা করতে পারেন। তো এইগুলো হচ্ছে ব্রিড সিলেকশন খুবই গুরুত্বপূর্ণ। কমার্শিয়াল ফার্ম করতে গেলে যে ব্রিডগুলোর নাম বললাম এইগুলো নিয়ে আপনারা শুরু করবেন, আমার মনে হচ্ছে যে ভালো সফলতা পাবেন, ঠিক আছে। এরপর ব্রিড সিলেকশনের পরে আপনি ফিড খাওয়ানোর ব্যাপারটা, ফিড নিয়ে তো মার্কেটে তো খুব হই হই রই রই মানে ব্যাপার হয়ে যাচ্ছে। হ্যাঁ, বিভিন্ন কোম্পানি নতুন নতুন কোম্পানি আসছে, পুরনো কোম্পানি আসছে, এ বলছে আমার ফিড ভালো, ও বলছে আমার ফিড ভালো, এক ফার্মারকে দিচ্ছে সেই ফার্মারকে শিখিয়ে দিচ্ছে যে আমার ফিডটা ভালো, এইভাবে বলবেন। হ্যাঁ, সেই ফিডটাকে প্রমোশন করছে সেই ফার্মাররাই, কি জানি সেই কোম্পানি থেকে সেই ফার্মাররা কি পাচ্ছে জানি না। কিন্তু দেখবেন যে অফ ক্যামেরা এসে দেখবেন যে সেই ফিডের সঙ্গে সে অন্য কিছুর খাবারও খাওয়াচ্ছে। এইরকম অনেক ব্যাপার স্যাপার আছে কিন্তু। তার জন্য যারা ফিড খাওয়াবেন, যারা কোম্পানির ফিড খাওয়াবেন, তারা অবশ্যই অবশ্যই দেখে শুনে বুঝে খাওয়াবেন। আপনি নিজে প্রুভ করবেন, হয়তো আপনি 5টা কোম্পানি খাবার আনলেন, 5টা কোম্পানি খাবার খাওয়ালেন বিভিন্ন আলাদা আলাদা পশুর, সেখান থেকে আপনি বুঝলেন যে কোন ফিডটা ভালো, কোন কোম্পানির ফিডটা ভালো, সেই কোম্পানির ফিডটা আপনারা খাবার হিসেবে খাওয়াতে পারেন। তবে কোম্পানির ফিড খাওয়ালে আপনাদের খরচা বেশি হবে, প্রফিটটা কম হবে। তবে একটা কথা বলে দিই, যারা লার্জ আকারে করছেন, যাদের 200-300 অ্যানিমাল আছে, তাদের ক্ষেত্রে ফিডে আসতে হবে, তাছাড়া তারা কিন্তু খাবার কালেকশন করে খাওয়াতে পারবে না। কিন্তু আপনি যদি 5টা 10টা 20টা অ্যানিমাল থাকে, তাহলে আমি পার্সোনালি বলবো যে আপনি খাবার কালেকশন করে খাওয়াবেন বা হ্যান্ডমেড খাবার খাওয়াবেন, ম্যাটেরিয়ালস কিনে আনবেন, ম্যাটেরিয়ালস কিনে এনে সেই খাবারগুলো তৈরি করবেন, ঠিক আছে। এইভাবে খাওয়াতে পারেন। কারণ একটা রেশিওতে দেখা গেছে যে যে কোনো কোম্পানির ফিড যদি খাওয়ান, স্টার্টার, গ্রোয়ার এবং ফিনিশার, একটা অ্যানিমাল রেডি করতে আপনার প্রায় 10,000 টাকার খাবার লেগে যাচ্ছে, যেটার পরিমাণ প্রায় আসে আপনার 250 থেকে 270 কেজির মধ্যে খাবার খেয়ে কিন্তু আপনার 1 কুইন্টাল ওয়েট, হয়তো 1 কুইন্টাল অল্প একটু বেশি ওয়েট গেইন করবে। কিন্তু বিভিন্ন কোম্পানি কিন্তু আপনাকে বলবে যে 200 কেজি খাইয়ে 100 কেজি হচ্ছে, 2:1 হয়, অর্থাৎ 2 কেজি খাবার খেলে 1 কেজি হয়, এরকম বলবে। আবার অনেকেই বলবে দেখবেন যে 4 মাসে আমার 1 কুইন্টাল হয়ে যাচ্ছে, 3 মাসে 1 কুইন্টাল হয়ে যাচ্ছে, আবার কেউ তো কথা 2.5 মাসেও 1 কুইন্টাল হয়ে যাচ্ছে, এরকমও বলে দিতে পারে কিন্তু, তাই না? কিন্তু don't believe, মানে এইরকম গুছানো কথায় বিশ্বাস করবেন না, না হলে কিন্তু এক সময় কিন্তু আপনাকে ফার্ম বন্ধ করে দিয়ে কিন্তু আবার নিজে যে ব্যবসা করতেন সেই ব্যবসায় ফিরতে হবে কিন্তু, ঠিক আছে? আপনারা নিজেরা প্রুভ করবেন, নিজেরা খাওয়াবেন, নিজেরা খাইয়ে প্রমাণ রাখবেন, গুণা মানে একটা ডেটা তৈরি করবেন, ফিড ডেটা তৈরি করবেন। ফিড ডেটা কীরকম তৈরি করবেন আমি বলে দিই, যারা কোম্পানির ফিড খাওয়াচ্ছেন সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে 10টা অ্যানিম্যালের উপর আপনি এটা অ্যাপ্লাই করবেন। 10টা অ্যানিম্যালকে আপনি স্টার্টার থেকে শুরু করে ফিনিশার পর্যন্ত খাওয়াবেন। স্টার্টার কত, আপনি স্টার্টার কত কেজি খেলো, প্রথমে দেখা যাচ্ছে আপনি, আমি একটু ভালো করে বুঝিয়ে দিচ্ছি, দেখা যাচ্ছে 10টা অ্যানিম্যাল আপনি আপনার ফার্মে রাখলেন, 10টা অ্যানিম্যালের আপনার ওয়েট কত আছে আপনাকে মাপতে হবে, টোটাল ওয়েট মাপতে হবে যে কত কেজি আছে। হওয়ার পরে আপনি এক সপ্তাহে স্টার্টার খাওয়াবেন, তারপরে হচ্ছে আপনি কত কেজি আবার অ্যানিম্যালগুলো মাপবেন, কত কেজি আছে হিসাব করবেন, তারপর আবার এক সপ্তাহে স্টার্টার খাওয়াবেন, তারপরে আবার মাপবেন, এইভাবে মাপবেন। মাপলে আপনি বুঝতে পারবেন যে কত কেজি খাবার খাওয়াচ্ছেন এবং কত কেজি ওয়েট গেইন করছে, এটা কিন্তু আপনি হিসাব করতে পারবেন। তারপরে এরকম যখন আপনি এসে আসবেন, গ্রোয়ারে আসবেন, সেক্ষেত্রেও আপনি তখন দেখা যাচ্ছে এক সপ্তাহ করে একটা রেশিও নেবেন যে এই সপ্তাহে এত কেজি ওয়েট ছিল, এত কেজি খাবার খাইয়েছি, এত কেজি গ্রোথ নিয়েছে, ঠিক আছে। আবার ফিনিশারের ক্ষেত্রে এরকমই করবেন যে এক সপ্তাহে এত কেজি খাবার খাইয়েছি, এই এত কেজি গ্রোথ গেইন করেছে, ঠিক আছে। এইটা হিসাব করবেন, লাস্টে দেখবেন যে একটা হিসাব করতে পারবেন যে টোটাল কত কেজি খাবার খেয়েছে এবং সেই খাবারে কত টাকা লেগেছে এবং টোটাল কত গ্রোথ হয়েছে এবং কত টাকা সেল করেছে। আপনি কিন্তু পারফেক্ট হিসাব পেয়ে যাবেন। অনেকেই বলতে পারবেন না এটা কখনোই সম্ভব হয় না। আমি মনে করব তাদের মানে পরিশ্রমে ভয় পায়, তারা পরিশ্রমে ভয় পায়, ঠিক আছে। কারণ যখনই আপনি কমার্শিয়ালভাবে পিগ খামার করবেন তখন কিন্তু আপনাকে আয় ব্যয়ের ব্যাপারটা কিন্তু আগে ভাবতে হবে, কারণ আপনি তো লস দিয়ে ফার্মটা করবেন না, তাই না? তখন দেখবেন যে 14 থেকে বাচ্চা কিনা দিয়ে, বাচ্চার যা রেট আছে বাচ্চা কিনা দিয়ে, তারপর আপনার ফিড দিয়ে, মেডিসিন দিয়ে, ফুড সাপ্লিমেন্ট দিয়ে, তারপর হয়তো দেখা যাচ্ছে যে ফার্ম ম্যানেজমেন্ট, লেবার চার্জ, কারেন্টের বিল, ফার্ম ড্যামারেজ, এইসব দিয়ে প্রায় 14 থেকে 15 হাজার টাকা কিন্তু আপনার লেগে যাবে একটা মাল রেডি করতে। এবং সেটা সময় লাগবে কত, অনেকের হয়তো 6 মাস লাগতে পারে, অনেকের 7 মাস লাগতে পারে।
এইরকম একটা তারতম্য কিন্তু হবে। তবে অনেকে একটা হিসাব গুলিয়ে ফেলেন, অনেকে এই হিসাবটা করে যে উইনিংয়ের পর থেকে ক মাস লাগছে সেটা হিসাব করে, আবার কেউ কিন্তু জন্মের পর থেকে। আসলে জন্মের পর থেকে কিন্তু হিসাবটা করা উচিত নয়, উইনিংয়ের পর থেকে, কারণ জন্ম পর্যন্ত তো ওর মায়ের দুধটাই তো খায়, আর যা খাবার খায় খুব সামান্য পরিমাণ। যখন আপনি ওটা ফ্যাটনিং করবেন, উইনিংয়ের পর থেকে ফ্যাটনিং করবেন, আলাদা করে রাখবেন, তখন থেকে কিন্তু আপনারা এই হিসাবটা কিন্তু করতে পারবেন। তো হচ্ছে ব্যাপারটা। তাহলে এটা যেটা আমি বললাম, একটা আমরা আনুমানিক এবং বিভিন্ন ফার্মের রেশিও বলছি, বিভিন্ন ফার্মারের কাছ থেকে শুনে এই কথাটা আমরা বলছি। একটু তারতম্য হতেই পারে, অনেকের ফিডের ভালো গুণ থাকতে পারে, হয়তো খুব অল্প খায় ভালো গ্রোথ নিতে পারে, সেগুলো কিন্তু আপনাকে বেছে নিতে হবে কিন্তু, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে ফিডের ব্যাপারটা আছে। এছাড়াও আপনারা যদি মনে করেন হ্যান্ডমেড ফিড খাওয়াবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের খাবার খাওয়াতে পারেন। শুকর প্রায় সব কিছুই খায়, যেটা খাওয়ানোর অভ্যাস করবেন সেটাই খায়। তার মধ্যে অবশ্যই ভুট্টার গুঁড়োটা রাখবেন, সয়ার খোলটা রাখতে পারেন, তারপরে এরকম অনেক খাবার আছে, যেমন ওই ধানের যে মিহি গুঁড়োটা সেটা রাখতে পারেন, খুদ রাখতে পারেন, বিভিন্ন সবজি রাখতে পারেন, যেগুলো দেখবেন আড়তে বা হাটে লাস্টের দিকে পড়ে রয়েছে সেই সবজিগুলো রাখবেন। তবে সবজিগুলো খাওয়ানোর আগে অবশ্যই একটা কথা বলে রাখি যে সবজিগুলো আনার পরে যেহেতু ওরা ওইগুলো কীটনাশক ব্যবহার করা হয়, কীটনাশক ব্যবহার করার কারণে ওইটা কিন্তু পয়জনাস হয়, তার জন্য ওইটা অবশ্যই কিছুক্ষণ ভিজিয়ে রাখবেন, এনে জলের মধ্যে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আপনারা সেগুলো কেটে সিদ্ধ করে খুদের সঙ্গে সিদ্ধ করে খাওয়াতে পারেন। অনেকেই পোলট্রি শার্ট খাওয়াচ্ছে, হ্যাঁ, বিভিন্ন কিছু খাওয়াচ্ছে, কিন্তু অনেকেই কলা গাছ কেটে সিদ্ধ করে মানে ওই খাবারের মধ্যে সিদ্ধ করে খাওয়াচ্ছে, কেউ কচু বা কেউ মাছ যে শুটকি মাছ হয় তার গুঁড়োটা খাওয়াচ্ছে, তারপরে কেউ দেখা যাচ্ছে যে কেকের কারখানা রয়েছে, সেই কেকের কারখানায় যে ডাস্টটা রয়েছে সেই ডাস্ট খাওয়াচ্ছে। আবার অনেকেই যে ইসের আপনার যা ফ্যাটনিং করছেন ওই যে কি ছানার যেটা জল, সেই ছানার জল খাওয়াচ্ছেন, হ্যাঁ, কেউ ছোলা খাওয়াচ্ছেন, এরকম অনেকেই অনেক ধরনের খাবার খাওয়ায়, ঠিক আছে। এইসব খাবার আপনারা খাওয়াতে পারেন। তবে একটা যে খাবারই খাওয়ান আপনাকে হিসাব করতে হবে যে কত টাকা খরচা আছে এবং কত কেজি ওয়েট গেইন করছে এবং সেটা সেল করে কত টাকা আমার প্রফিট হচ্ছে, সেটা কিন্তু অবশ্যই আপনাদেরকে ভাবতে হবে। এবং আর একটা ব্যাপার হচ্ছে সবচেয়ে অনেকে অনেক মানে হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছে, দেখা যাচ্ছে ইদানিং কিন্তু হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছে। হোটেল ওয়েস্ট কীরকম খাওয়াচ্ছে, হয়তো 30 কেজি বা 40 কেজি পর্যন্ত স্টার্টার খাবার বা ন্যাচারাল খাবার খাওয়াচ্ছে, হ্যান্ডমেড খাবার খাওয়াচ্ছে, তারপর বাকি ওয়েটটা কিন্তু হোটেল ওয়েস্ট খাওয়াচ্ছে। কিন্তু বাচ্চাকালে আপনারা মানে সবচেয়ে বিরত থাকবেন, হোটেল ওয়েস্ট না খাওয়ানোটাই ভালো, কারণ বাচ্চাকালে ওদের ডাইজেস্টিভ সিস্টেমটা দুর্বল থাকে, যার জন্য যদি হাই প্রোটিন খাবার খায় তাহলে কিন্তু পাতলা পায়খানা হওয়ার সম্ভাবনা বা ডায়রিয়া হওয়ার সম্ভাবনা বেশি থাকে কিন্তু, ঠিক আছে। তার জন্য অবশ্যই একটু যখন গ্রোথটা নেবে হয়তো 30 কেজি 40 কেজি হবে, তারপর আপনারা খাওয়াতে পারেন, তবে আস্তে আস্তে খাওয়াবেন যতক্ষণ না ওর বডিতে শ্যুট হচ্ছে, ঠিক আছে। এইরকম আপনারা কিন্তু ফিড খাওয়াতে পারেন। এরপরে আসি মেডিসিন।
মেডিসিন তো আপনার ভাইটাল পয়েন্ট, কারণ আপনি ফার্মিং করতে গেলে আগে আপনার মেডিসিন পার্টটা জানতে হবে। কারণ অ্যানিম্যালের কখন কি রোগ হবে, কখন ডাক্তার পাবেন কি পাবেন না, আপনার বাড়ির পাশে ডাক্তার আছে কি নেই, এইরকম বিভিন্ন সমস্যা থাকে। হয়তো রাতের বেলা ডেলিভারি হচ্ছে, অ্যানিম্যালটার বাচ্চা হচ্ছে, সেই সময় হয়তো বাচ্চা আটকে গেল, তখন কিন্তু দেখা যাচ্ছে আপনি হয়তো ডাক্তারকে ফোন করবেন, ডাক্তার হয়তো বলবে আমি সকালবেলা যাচ্ছি, রাতের বেলা নাও আসতে পারি। কিন্তু সেই মেডিসিন নলেজটা যদি আপনার থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না, ডাক্তারের জন্য আলাদা চার্জও কিন্তু দিতে হয় না কিন্তু, তাই না? সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ট্রেনিং সেন্টার রয়েছে, আপনারা সেসব ট্রেনিং সেন্টার থেকে ট্রেনিং নেবেন। দেখবেন যে যেসব ট্রেনিং সেন্টার থেকে প্রকৃত শিক্ষা দিচ্ছে সেই সব ট্রেনিং সেন্টার থেকে অবশ্যই আপনারা ট্রেনিংটা গ্রহণ করবেন, ঠিক আছে। তারপরে মেডিসিন পার্টটা অনেক বড় পার্ট, সেগুলো আমার অতটা নলেজ নেই, যার জন্য আমি ওই রকম নলেজটা দিতেও পারছি না, কারণ আমি ডাক্তারও নই, আমি সায়েন্টিস্টও নই। যেখানে দেখবেন যে বিভিন্ন সায়েন্টিস্ট বা ডক্টররা ট্রেনিং দিচ্ছেন, সেখান থেকে আপনারা ট্রেনিংটা নেবেন, ঠিক আছে। তারপর হচ্ছে মেডিসিন হয়ে গেলো, মাল রেডি হওয়ার পরে আপনাদের ব্যাপারটা আসবে হচ্ছে বিক্রি করার ব্যাপারটা আসে, মার্কেটিং ব্যাপারটা আসে। মার্কেটিংটা খুবই ভাইটাল পয়েন্ট। আপনি মাল রেডি করলেন, যদি আপনি সঠিক দামে বা সঠিক জায়গায় বিক্রি না করতে পারেন তাহলে কিন্তু লস হবে। তার জন্য আপনারা মার্কেটিং করতে গেলে আপনারা ফ্যাটনিং যদি করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে 10টা 5টা যদি তৈরি করেন তাহলে লোকাল মার্কেটের উপর ডিপেন্ড করতে হবে। আর যদি 100-200 মাল রেডি করেন সেক্ষেত্রে দেখবেন যে নর্থ ইস্ট থেকে অনেক পাইকাররা আসে, তারা হচ্ছে আমাদের এখান থেকে মাল তোলে, তাদের কাছে আপনারা বিক্রি করতে পারবেন। আর 5টা 10টা 20টা যদি মাল হয় তাহলে লোকাল যেসব ট্রেডাররা রয়েছে তাদেরকে দিতে হবে, তারা বিভিন্ন ফার্ম থেকে মাল নিয়ে একটা গাড়ি লোড করে কিন্তু নর্থ ইস্টে পাঠায়, কিন্তু এরকম করে সেল করতে পারেন। এখন পর্যন্ত মার্কেটিং কোনো সমস্যা নেই। আর বাচ্চা সেলের ক্ষেত্রেও কিন্তু এই ট্রেডারদের কাছে আপনারা সেল করতে পারেন, বা যারা সব লোকাল পার্টি আছে তাদের কাছেও কিন্তু বিক্রি করতে পারেন। অনেকে প্রশ্ন আসে যে কাস্টমার পাবো কোথায়? দেখুন, আপনি দোকান না খুলে তো আর কাস্টমার চিন্তা করতে পারবেন না। আগে দোকান খুলুন, অটোমেটিক দেখবেন কাস্টমার কিন্তু কিনতে আসবে, কিন্তু এই ধারণাটা রাখতে হবে। তারপর যখন আপনি দেখা যাচ্ছে মাল রেডি করবেন, তার জন্য আমরা বলি যে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি যেখানে মাল কেনা বেচা বা বিভিন্ন সহায়তা করা হয়, সেই গ্রুপটার লিঙ্কটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা সেখানে ক্লিক করে কিন্তু আমাদের ওই গ্রুপে জয়েন হতে পারেন। তাহলে হয়তো আমরা বলছি না যে অনেকটা সাহায্য করতে পারি, তবে কিছুটা পরিমাণ হলেও আপনাদেরকে আমরা কিন্তু সাহায্য করতে পারবো কিন্তু। তারপর হচ্ছে এবার মার্কেটিং হয়ে গেল, এখন ব্যাপারটা হচ্ছে আউটলেটের ব্যাপারটা আছে, যে গোবরটা হয়, আউটলেটটা হয়, সেটা অনেকেই আমি দেখেছি যে ঘর তৈরি করার সময় আউটলেটে যাওয়ার যে ড্রেনটা সেটা ঘরের মধ্যে করে। আপনারা একদম সম্পূর্ণ পারছেন এটা কিন্তু অ্যাভয়েড করবেন। আউটলেটটা যাওয়ার সবসময় আপনাদের ঘরের বাইরে দিয়ে যাওয়ার ব্যবস্থা থাকতে হবে। আপনারা ঘর তৈরি করলেন, ঘরের বাইরে দিয়ে আউটলেট ড্রেন থাকবে, সেই ড্রেন দিয়ে গিয়ে আপনি যে জায়গায় গর্ত বা হাউস করেছেন সেখানে পড়বে কিন্তু। তবে সেখান থেকে আপনাদের যদি অধিক পরিমাণ অ্যানিমাল থাকে আপনারা বায়োগ্যাস সিস্টেম করতে পারেন, সেই বায়োগ্যাস দিয়ে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন কাজ করতে পারেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রান্নার কাজটা করতে পারেন। অনেক সময় আছে দেখবেন যে অনেক কিছু সিদ্ধ করা লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনারা বায়োগ্যাস প্ল্যান্টটা করতেই পারেন। এই ডিটেলসটা জানতে হলে আপনারা ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হবেন, সেখানে আমি বায়োগ্যাস তৈরি করে তার একটা এরকম একটা ব্যক্তির কন্ট্যাক্ট নাম্বার দেবো, ডিটেলসটা কিন্তু আপনারা সেখান থেকে জানতে পারবেন। এরপর ফার্টিলাইজার, আপনারা জানেন যে গরুর গোবর থেকে কিন্তু দারুণ ফার্টিলাইজার হয়, সার হয় কিন্তু, সেই রকম শুকরের গোবর থেকেও কিন্তু দারুণ ধরনের কিন্তু ফার্টিলাইজার হয় কিন্তু, সার হয় কিন্তু। এইগুলো আপনারা যখন আপনি যে হাউসটা করেছেন, হাউসটা যখন ক্লিন করবেন বা যে গর্তটা করেছেন সেটা নিয়ে যদি আপনি উপরে রাখেন এবং সেটাকে যদি শুকান, শুকিয়ে কিন্তু বস্তা ভর্তি আপনারা মার্কেটে সেল করতে পারেন কিন্তু, বা আপনাদের নিজেদের জমিতে কিন্তু ব্যবহার করতে পারেন। এরপর আসে ফিশিং। অনেকে আমি দেখেছি ফার্মের পাশে তাদের পুকুর রয়েছে, সেই পুকুরে কিন্তু আউটলেটটা ফেলে কিন্তু মাছ চাষ করছে এবং মাছের উত্তম খাবার, যেখানে কার্প জাতীয় মাছ চাষ করতে পারেন, তেলাপিয়া, লাইনোটিকা, তারপর হচ্ছে যারা হচ্ছে এই ধরনের খাবার খেতে পছন্দ করে সেই সব মাছ কিন্তু আপনারা চাষ করতে পারেন। তাই মাছ চাষ করার আগে কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন যে অতিরিক্ত যদি আউটলেট যদি আপনার সেই পুকুরে পড়ে এবং মাছগুলো খেয়ে শেষ না করতে পারে, সেখানে কিন্তু বিভিন্ন যে গ্যাস হতে পারে, সেই গ্যাস থেকে কিন্তু আপনার মাছগুলো কিন্তু মারা যেতে পারে। তার জন্য আপনারা এমন সিস্টেম করবেন যে যতটা দরকার ততটা ব্যবহার করেন, বাকিটা কিন্তু আদার্স জায়গায় ফেলে দেবেন এই আউটলেটগুলো কিন্তু, ঠিক আছে। তো দেখুন এইরকম অনেক ইনফরমেশন রয়েছে, তা একটা ভিডিওতে বলা সম্ভব নয়। আমি জাস্ট ধারণা দিলাম যে যারা নতুন ফার্মিং করবেন তাদের কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু জানা দরকার। কিন্তু ভুল কথা বা ভুল ইনফরমেশনে কখনোই কান দেবেন না, নিজে জানবেন, বুঝবেন, তারপরে হচ্ছে আপনারা ফার্মিংটা শুরু করবেন। তারপরে আপনি একটা ভালো প্রশিক্ষণ কেন্দ্র থেকে প্রশিক্ষণ নিয়ে নিন এবং বিভিন্ন ফার্ম ভিজিট করুন, তাহলে কিন্তু আপনারা কিন্তু এইসব ইনফরমেশন জানতে পারবেন। তারপরে আপনি ফার্ম শুরু করবেন, দেখবেন ফার্ম করে অবশ্যই আপনি সফলতা পাবেন। তো আমি আমার প্রতিবেদনটি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো প্রতিবেদন অন্য কারোর সঙ্গে।